সর ভাই, চিংড়ি মাছ দিয়ে কি করবেন?
ভাই আজকে একটা আজব জিনিস নিয়ে আসছি, Air fryer, তেল ছাড়া ভাজা ভাজা পোড়া করবো আজকে,
কি আনছেন ভাই? Air fryer. মানে এই চিংড়ি মাছ ভাজবেন হচ্ছে তেল ছাড়া, আগুন ছাড়া, হাঁড়ি ছাড়া, কোনো কিছু লাগবে না,
তেল ছাড়া ভাজবো, আগুন ছাড়া, হাঁড়ি ছাড়া, সব মানে তেল ছাড়াই আজকে ভাজা করবো, হাওয়ায় হাওয়ায় ভাজবো আজকে, বাতাসে রান্না করবো।
হাওয়ায় বাতাসে রান্না করবেন। আচ্ছা, কিভাবে সম্ভব এটা দেখি।
এই যে দেখেন, আমি যদি আগে বসাই দিই ভাইয়া, একটা দুইটা তিনটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কয়টা ধরবে এটাতে?
এটা ধরবে দশ বারোটা ধরবে।
আচ্ছা আচ্ছা
তিন মাসে যে দাম ভাই একটু কমাই আনছি, ঠিক আছে? আমি একটু করে দেখাই, একটা তো করলে একটা করলে যা, পাঁচটা করলেও তাই, ঠিক আছে?
জি, আচ্ছা, তো এটা থেকে আস্তে কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ, আস্ত মুরগি দিতে পারবেন, আস্তে খাসি রান দিতে পারবেন।
আচ্ছা, আমরা এটা বসায় দিই। হুম হুম,
আপনি কি কি করতে পারবেন একটু দেখেন আমার ভাই, এই এই যে দেখেন, এখানে এখানে দেখেন,
এখানে কিন্তু অনেক কিছুই করার অপশন আছে দর্শকদের জন্য।
ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ফিশ গিলার করতে পারবেন, পিৎজা করতে পারবেন, মাটন কেক করতে পারবেন। আপনার এখানে আপনার একশো একটা আইটেম করতে পারবেন, একশো একটা আইটেম করতে পারবেন।
একশো একটা আইটেম করতে হবে। আর কোনটা কততে করবেন এখানে কিন্তু অটো মেনু দেওয়া আছে, ঠিক আছে?
সব সেলসিয়াস দেওয়া আছে, হ্যাঁ অটো মেনু দেওয়া আছে,
অটো মেনু দেওয়া আছে, সেটাতে কিন্তু হয়ে যাবে। চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবে।
বাড়ি কমে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা বসায় দিই, তারপর কথা বলি দেখি।
আমরা কালারটা দিছি কি ভাই, একদম কাঁচা চিংড়ি, ঠিক আছে?
হুম, কালারটা যে দেখেন, কাঁচা চিংড়ি দিচ্ছি। ওকে,
আজকে আমরা এখন আমরা ফিশে দিয়ে দেবো, এদিকে আসেন একটু সামনে নিয়ে আসেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এলইডি ডিসপ্লে, ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে।
তাহলে দিয়েছিল। হ্যাঁ এই যে দেখেন, আমি দাঁড়ান দাঁড়ান, আমি প্রথমে এই যে এই এই হচ্ছে মাটন, ঠিক আছে?
এই যে ফিশে দিয়ে দিব।
এই হচ্ছে আপনার এই যে কেক, এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে?
হুম হুম, কেক চাপলে একটা একটা চেঞ্জ হবে।
হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই, এই হচ্ছে আপনার,
ওরকেডা, হুম, ফিশ।
হ্যাঁ ওর, আর এইটা হচ্ছে আপনার ফিশ। এই ফিশে আমি আসলাম, অন করে দিলাম,
আচ্ছা, কত সেলসিয়াস? একশো আশি, একশো আশি ডিগ্রি, আঠারো মিনিট, অটো টাইম সেট আছে।
একশো আশি টাইম নিবে, টাইম নিবে আঠারো মিনিট, ঠিক আছে? আঠারো মিনিট লাগবে না, আঠারো মিনিট আগেই আমি বের করে দেখাবো আসলে।
আচ্ছা, পাশাপাশি তো এটা কি আছে ভাই?
এটা ভাই ফুচকা আনছি, দেখছেন, ডুবা তেল ছাড়া কিন্তু ফুচকা করা সম্ভব না।
ফুচকা। এটা তো তেল ছাড়া হবে, এটা তো সম্ভবই না।
এইটা আজকে এই অসম্ভব আজকে সম্ভব করবো এই এয়ার ফ্রায়ারে, ঠিক আছে?
এই এয়ার ফ্রায়ার দিয়ে হবে।
এই এয়ার ফ্রায়ার হবে,
আচ্ছা আচ্ছা, চাইলে অন্য অন্য একশো একটা আইটেম কিন্তু আপনি করতে পারবেন এটাতে, ঠিক আছে?
একশো আইটেম করতে পারবেন। আপনাদের আপনি কারো গিফট করেন, আপনার ছেলে মেয়ে বর্তমানে এখন যে এখন যে বর্তমানে এই একটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস একটা, ঠিক আছে?
হুম হুম, দেখেন একদম তেল ছাড়া।
যারা ডায়েট করতে চান তারা এটা নিতে পারেন।
হুম, ডায়েট ফুড যেটাকে বলে।
হ্যাঁ, ডায়েট, যারা ডায়েট কন্ট্রোল করতেছেন, তেল তেল খাবেন না, মন চাইলেও খাইতে পারবেন না, টেস্টটা সেম পাবেন এইটার জন্য, ঠিক আছে?
হুম, তেল ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমরা দিয়ে দিলাম, দেখেন এটাও কিন্তু আমরা ফাংশনে দিয়ে দিব।
এই যে
হ্যাঁ, একদম ইজি ইউজ, দেখেন খালি ক্লোক।
এটা আমরা দেবো ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে? এই যে
আচ্ছা আচ্ছা, ক্লিক করবেন আর হয়ে যাবে, দেখেন।
ফিশ, মাটন, fish, pizza, cake, এই যে ফ্রেঞ্চ ফ্রাই আমি অন করে দিলাম, দুশো ডিগ্রি নিবে, টাইম নিবে আঠারো মিনিট।
হুম, আমরা এটা French fry, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দুশো ডিগ্রি নিচে, আঠারো মিনিট, অনলি আঠারো মিনিট।
চাইলে আপনি বাড়াতে কমাতে টাইম পারবেন।
মানে এর মধ্যে কিন্তু বাড়াতে কমাতে পারবেন টাইম,
এখানে এদিকে আসেন ভাই, এইটা হচ্ছে টাইম, এই যে দেখেন, এই যে যোগ বিয়োগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে টেম্পারেচার, ঠিক আছে, টেম্পারেচার আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব দেওয়া আছে।
প্লাস মাইনাস টেম্পারেচার কমাতেও পারবেন। আচ্ছা, সব ধরনের ফাংশন কিন্তু এটাতে আছে। এটা কি আস্ত মুরগি দেওয়া যাবে ভাইয়া?
আস্ত মুরগি দিতে পারবেন, আস্ত মুরগি একটা পাঁচ কেজি একটা আস্ত মুরগি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আট লিটার ক্যাপাসিটি,
এটা আট লিটার ভাই, ঠিক আছে? হ্যাঁ, আপনি চাইলে একটা মুরগি রানও দিতে পারেন, চাইলে পাঁচটা মুরগি রানও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, সব বাতাসে রান্না হয়ে যাবে।
আর এর সাথে আবার আপনি দেখেন এই যে ব্রাশ পাবেন, যদি তেল যাদের খাইতে মন চায় তারা আপনি ব্রাশ করে দিবেন।
ব্রাশ, কারণ একটু টেস্টের জন্য হালকা একটু তেল ব্রাশ করে নেবেন।
হ্যাঁ তেজ ব্রাশ করে দিতে পারবেন, সাথে চিমটি পাবেন, সাথে চিমটি পাবেন।
আচ্ছা, চিমটা।
হ্যাঁ, সাথে আরও আছে ভাই, এই যে বিজয় মাস উপলক্ষে এই যে লটারি চলতেছে আমাদের, একশো একটা পুরস্কার।
আচ্ছা, গরম খাবারটা ধরার। ও রে দেখেন
সর্বপ্রথম আপনার বাইক, তারপর ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি, অনেক কিছু আছে।
একশো একটা
একশো একটা আইটেম পাবেন এই বিজয় মাস উপলক্ষে, ঠিক আছে?
কুপন।
এই হ্যাঁ, এই বিজয় মাস যদি আবার চলে যায় পরে আবার চাইেন না আপনারা, কারণ এটাকে এই মাসের জন্য বিজয় মাস উপলক্ষে আমরা লটারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বিজয় মাস উপলক্ষে এটা জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত মেয়াদ, এর মধ্যে কিন্তু এটা কেনাকাটা করতে হবে।
যেটা কিনবে সেবা অনলাইন পক্ষ থেকে তারাই লটারি পাবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা অনলি সেবা অনলাইন পক্ষ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেবা অনলাইন পক্ষ থেকে আমরা লটারি দিতেছি।
কুপন কয়টা দিবেন একটার সাথে?
একটার সাথে একটা পাবেন, একটার সাথে একটা পাবেন, ঠিক আছে?
একটা কুপন দিবেন। আচ্ছা আচ্ছা, তো এটা ওয়াট কতটুকু আছে এতে?
এইটা ওয়াট আছে, আমি দেখিয়ে দিই একটা কার্টুন।
একটু বক্সটা দর্শক বন্ধুদের।
হ্যাঁ,
তো এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে ভাইয়া।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা এটা হচ্ছে চব্বিশশো ওয়াট,
এটা মডেল হবে আপনার চব্বিশশো ওয়াট, এটার মডেল হবে seven eight seven eight zero A, ঠিক আছে?
seven eight zero A.
এই same.
আচ্ছা আচ্ছা, eight litre capacity,
এটা কিন্তু আপনার একটা Germany product, assemble হয় চায়না থেকে।
Germany product,
এটা গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
L C D touch control আছে কিন্তু দেখেন।
হ্যাঁ,
আর এখানে কিন্তু ওভেনের মতো কিন্তু ভিতরে লাইট আছে, ওভেনের মতো দেখা যাবে।
এই যে দেখেন ভাই, এই যে হ্যাঁ, এই যে দেখেন আস্ত মুরগি, ঠিক আছে?
হ্যাঁ, আস্ত মুরগি দেওয়া যাবে।
আস্ত মুরগি দিতে পারবেন, সবই দিতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে up to eighty percent less fat, ঠিক আছে? সম্পূর্ণ বাতাসে খাবারটা রান্না বান্না হবে তেল ছাড়া। যারা খা খেতে যাচ্ছেন দেখেন, তো আমি একটু লাইটের ব্যাপারটা দেখাই আপনাদেরকে। দেখেন ওভেনের মতো, এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে।
এইটা ট্রান্সফার লাইট সহ ভাইয়া, এটা ট্রান্সফার লাইট সহ। হ্যাঁ, লাইটে কি করে জানেন, লাইটটা অনেক ফ্রাইতে দেখবেন লাইট নেই, এটা একদম চব্বিশে পঁচিশের আপডেট।
হুম, আপডেট কালারটা আসবে।
লাইটে আপনার কালারটা আসবে, আপনার খাবারের যে কালারটা আছে না, ওই কালারটা হান্ড্রেড পার্সেন্ট কালারটা চলে আসবে।
হুম, চাইলে তো কেকও করতে পারবো নাকি?
এই যে দেখেন, আমি এক মিনিটে আমি দিয়েছি মানে দুই মিনিট হয়েছে মনে হয়। এই যে দেখেন দুই মিনিটে দেখেন কালার, ফুচকাটা দেখেন, কালার দেখেন, ঠিক আছে?
দুই মিনিটে ফুচকা, কত সুন্দর। ও রে, একটু টিপ দিয়ে দেখেন না দর্শকদের, হয়ে গেছে তো।
এই যে দেখেন গরম, একদম গরম।
গরম যেহেতু, তারপরে হচ্ছে দেখাই একদম ঝরঝরা হয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে পড়তেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে পড়তেছে, দেখেন, এই যে এই যে দেখেন, সেম টু সেম।
মানে তেলে ভাজলে যেরকম সেম টু সেম হবে, কোনো সমস্যা নেই। ওকে, তেল ছাড়া
তেল ছাড়া, তেল ছাড়া আপনি যা খুশি মন চায় করে খাবেন, তেল ছাড়া, তেলের দরকার নেই।
করে খাবেন, মানে তেলের দরকার নেই, গ্যাসের দরকার নেই, আলাদা হাঁড়ির দরকার নেই, কোনো কিছু প্রয়োজন নেই, এটা থাকলেই হবে।
এবার আমরা একটু আমরা একটু এবার দেখবো চিংড়ি মাছটা একটু দেখি।
আচ্ছা, চিংড়ি মাছটা তো আচ্ছা আমরা তো দেখতে পারবো তো মাঝখানে কতটুকু হলো না হলো।
অবশ্যই অবশ্যই দেখতে, আপনি দেখবেন না, মাঝখানে দেখবেন কত হলো।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন কতক্ষণ, দুই থেকে তিন মিনিট, একদম অস্থির, খুবই চমৎকার হয়েছে ভাইয়া।
এই যে দেখেন কালার দেখেন, অস্থির কালার, রেড কালার হয়ে গেছে ভাই, একদম লাল কালার হয়ে গেছে।
তো এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, একদম ধামাকা একটা প্রাইস প্রাইজে দিয়ে দেবো আজকে।
ধামাকা প্রাইস থাকবে।
অবশ্যই ভাইয়া।
ওকে, তো ধামাকা প্রাইস।
ভাই আমাদের ধরেন আমি আঠারো মিনিট তিন মিনিটের ভিতরে এই কালার হয়েছে, আর যদি আরেকটু চালান আপনি, ঠিক আছে, এক্ষেত্রে কালারটা অনেক সুন্দর কালার হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আমরা এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য এটা কিন্তু করে দিলাম, ঠিক আছে। দেখেন চমৎকার ফুচকা হয়ে গেছে, এখানে কিন্তু চিংড়ি ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু বাতাসের সাহায্যে কিন্তু আপনারা এই ধরনের কাজগুলো কিন্তু এটাতে করতে পারবেন, ঠিক আছে, একদম ইজি।
এই যে দেখেন, এইটা একদম ইজি ক্লিন, একদম ইজি ক্লিন। এই যে দেখেন, আমি একটু ফুচকাটা ঢেলে দেখাই কীভাবে ক্লিন করবেন।
আচ্ছা,
আপনি যদি এখানে তেল তেল চর্বি আসে ভিতরে, সেক্ষেত্রে জাস্ট আপনি এটা বাস্কেটটা
হুম হুম হুম, উঠায় ধরবে নাকি?
এই যে আপনি জাস্ট এটা দিয়ে উঠাবেন।
ঠান্ডা
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এটা আমি টিস্যু ধরছি তো, এটা এই যে দেখেন একদম ইজি ক্লিন, একদম ইজি ক্লিন।
ইজি,
টিস্যু দিয়ে বলতে পারবেন, তাহলে আপনি কাপড় দিয়ে যে কোনো কিছু দিয়ে ক্লিন করতে পারবেন, ঠিক আছে।
শুকনা কাপড় দিয়ে কিন্তু মুছে নিতে পারবে।
এটা আপনার নন স্টিকের, ঠিক আছে, কখনো আপনার নষ্ট হবে না, নষ্ট হবে না।
অসাধারণ, নন স্টিক, নষ্ট হওয়ার সময় জং আসার সম্ভাবনা নেই।
আর এই যে জালিটা দেখছেন না, এখান থেকে বাতাসটা ভিতর ঢুকে আবার ঘুরে ও আবার উপরে ঠেলে বাতাসটা উপরে আসে, ঠিক আছে।
হুম উপরে উপরে দেয়। এভাবেই বাতাসে কিন্তু এই ধরনের কাজগুলো হয়ে থাকে।
এই বাসায়
দেখেন ভাজাভাজি যে কাজগুলো আছে, যারা ওই যে তেলে করতে চান তেল ছাড়াই কিন্তু করতে পারবে।
এটা এটা সম্পূর্ণ আমি একটু কয়েলটা দেখাই, এটা কয়েলটা দেখেন, এই যে কপার কয়েল দেখেন, এই যে ভিতরে দেখেন, ঠিক আছে।
এই যে দেখ,
ফ্যানটা দেখেন, কয়েলটা দেখেন, কয়েলটা দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ কপার কয়েলের গ্যারান্টি থাকবে এক বছরের, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কোয়ালিটি আছে কতদিন ভাইয়া? এক বছর, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
বা এটা রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, ঠিক আছে।
উনিশ হাজার
আমরা একটা ধামাকা একটা অফার দিব আজকে, একদম ডিসকাউন্ট করে দিব,
আজকে। সাথে কিন্তু বিজয় দিবসের কুপনও পাচ্ছেন,
সব পাবেন আজকে, সব পাবেন, একেবারে ডিসকাউন্ট করে দিব। এটা রাখবো মাত্র আট হাজার দুইশো টাকা, অনলি আট হাজার দুইশো টাকা।
অনলি আট হাজার। আচ্ছা, eight litre capacity.
শেফ অনলাইনের পক্ষ থেকে আট হাজার দুইশো টাকা থাকবে, এইট লিটার ক্যাপাসিটি।
দেখেন চিংড়ি মাছটাও কত সুন্দর হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এটা যারা নিতে চাচ্ছে কিভাবে নিবে? অনলাইনে ডেলিভারি?
সাথে আরো গিফট থাকতেছে ভাই, এই চিমটি একটা পাবেন, ব্রাশ পাবেন, আবার থাকতেছে delivery charge free.
আচ্ছা, Delivery charge free সারা বাংলাদেশে।
শেফ অনলাইনের পক্ষ থেকে সবসময় আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়ে থাকি।
তো আমরা এটা অর্ডার করবো কিভাবে বলেন?
এই যে অর্ডারের দিকে আসেন ভাইয়া, অর্ডারটা দেখিয়ে দেন।
শেফা অনলাইন শপ, শপ নং হচ্ছে একশো চব্বিশ এবং একশো পঁচিশ।
শেফ অনলাইন সব Dhaka new market city com Biswas Bilas, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ এটা, ঠিক আছে।
হুম, রাইট।
এটা কোন জায়গায়? এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে একটা আঠারোতলা বিল্ডিং, ওই বিল্ডিং এর নাম হচ্ছে বিশ্বাস বিলাস, ওটা নিচতলা একশো চব্বিশ পঁচিশ নাম্বার শপ।
যদি এর মধ্যে কারো সরাসরি আসবে চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ভাইদের ফোন দেবেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
যারা গিফট দিবেন, যারা গিফট দিবেন, যাদের বাচ্চারা বর্তমানে একটা একটা রিয়াল প্রোডাক্ট, এটা সবসময় সবারই দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা ডায়েট করতে চান, ডায়েট কন্ট্রোল করতে চান, তারা এগুলো নেবেন।
আচ্ছা, এটাতে বিল কিরকম আসবে সেটা?
সারা মাসে যদি প্রতিদিন যদি আপনি চার ঘন্টা ইউজ করেন, সারা মাসে দুইশো থেকে আড়াইশো টাকা, আড়াইশো টাকা আসবে।
দুইশো থেকে আড়াইশো টাকা। দেখেন আমরা যে চিংড়ি মাছটা ভাজলাম এটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই হয়ে গেছে গা। আর এবং পাশাপাশি যে ফুচকাটা করলাম সেটাও কিন্তু হয়ে গেছে, মানে খুবই দ্রুত হবে।
এটা পাঁচ মিনিটে কোনোটা হবে না। কি কারণে ভাই? কি কারণে? এটার ভিতরে এটা ল্যাম্প দেওয়া আছে, দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন লাইটটা জ্বলতে দেখছেন?
রাইট,
এই লাইটের কারণে লাইটটা কিন্তু অনেক পাওয়ারফুল।
পাওয়ারফুল লাইট।
অনেক অনেক ফাস্টফুড দোকানে দেখবেন যে একটা লাইট, লাল লাইট থাকা থাকে সবসময়, এটা মচমচা থাকে, এটা মচমচার জন্য এটা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।